একই রকমভাবে মাছ খেতে খেতে কি বোর হয়ে গেছেন? তাহলে এই রেসিপিটি একবার তৈরি করে দেখতে পারেন। তার জন্য আমি এখানে 3 পিস মাছ নিয়ে নিয়েছি। একটা কড়াইতে মাছটাকে দিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Laxmir rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত। লবণ আর হলুদটা দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব 5 মিনিটের জন্য। দেখুন মাছটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। মাছগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে এই মাছের থেকে যে কাঁটাগুলো আছে সেগুলোকে আলাদা করে দেব। এখানে চেষ্টা করবেন পেটির মাছটা নেওয়া, কারণ এর থেকে কাঁটাটা বাছতে সুবিধা হয়। আমি মাছগুলো থেকে কাঁটাটা এইভাবে বের করে নেব। এইভাবে একবার এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন। যারা মাছ খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটি চেয়ে চেয়ে খাবে। আমি কাঁটাগুলো ভালো করে বেছে নিয়েছি। একটা পাত্রের মধ্যে মাছগুলোকে নিয়ে নেব। কাঁটা বেছে রেখেছি যে মাছগুলো। এবার এর মধ্যে দিয়ে দেব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে বেশ কিছু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু আপনারা বুঝে দেবেন আপনাদের পছন্দ মতো। আর বেশ কিছু ধনেপাতা কুচি দিয়ে দেবো। পরিমাণগুলো আপনারা কম বেশি করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের 2 চামচ বেসন আর 1 চামচ দিয়ে দেবো এর মধ্যে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন কালো জিরে, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো, হাফ টিস্পুন দিয়ে দেবো এখানে হলুদ, হাফ টিস্পুন দিয়ে দেবো জিরে গুঁড়ি, হাফ টিস্পুন ধনে গুঁড়ি, হাফ টিস্পুন দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ি আর সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ি। এখানে কিন্তু লাল লঙ্কার গুঁড়িটা আপনারা স্কিপ করতে পারেন, ঝালটা অবশ্যই বুঝে দেবেন। এবার আমি সবকটা উপকরণ হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এখানে কিন্তু প্রথমেই জল ব্যবহার করব না। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি জল ছাড়া হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দেবো, বেশি কিন্তু জল একদমই দেবো না। একদমই সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেব। এটা কিন্তু একদম নরম করে মাখবে না আর একদম শক্তও না, মিডিয়াম করে এটাকে মেখে নিতে হবে। দেখুন ঠিক এইরকমভাবে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব।
তেলটা একটু গরম হয়ে আসলে এরকম বড়ার আকার করে এই মাছের বড়াগুলো দিয়ে দেবো। আমি একইভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছি আগে থেকেই। এবার এগুলোকে আমি দিয়ে দেবো যতগুলো এই কড়াইতে আসে। এবার এটাকে মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। এখানে উল্টে পাল্টে ভালো করে আমি গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, অপর পাশটা উল্টে দেব। এইভাবে আমি মাছটাকে উল্টে পাল্টে 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নেব। দেখুন, এটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে দুপাশেই। এবার আমি এগুলোকে তুলে নেব একটা ছাঁকনির মধ্যে। এইভাবে একবার মাছ দিয়ে বড়ার রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন। যারা মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু এটা খুবই মজা করে খাবে। ওই তেলের মধ্যেই বাকি বড়াগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেছে মাছের বড়ার রেসিপি। আপনাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলো বাড়িতে এইভাবে মাছের বড়া তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে।